গল্পের সমুদ্র চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি হৃদয় ছোঁয়া, রোম্যান্টিক এবং ভিন্ন স্বাদের গল্প পছন্দ করেন তাহলে আপনি ঠিক জায়গায় এসেছেন। তাই এখনই সাবস্ক্রাইব করুন গল্পের সমুদ্র চ্যানেলটি আর পাশে থাকা বেল আইকনটি চাপুন।
I mean it literally. Ahana এই কথাটা বলার পরেই নিজের কোটটা খুলে মেঝেতে ছুঁড়ে ফেলে দিল। Go ahead and inspect. তারপর সে নিজের ওপরের জামাটা খুলে ফেলে দিয়ে আবার বলল, নাও ভালো করে দেখো। এইসবের পর তার ওপরের অংশে শুধুই ব্রা রয়েছে। এইটা খুলে ফেললে এরপর সে পুরোপুরি নগ্ন হয়ে যাবে। তিনি এই মুহূর্তে স্কিনি জিন্স পরা এই সুন্দরীর শরীর আর তার সাথে সুন্দর মুখটা দেখে মনিকাও চোখ সরাতে পারছিল না। কিন্তু অহনা এই মুহূর্তে খুবই রেগে আছে। তার অপমান এখন রাগে পরিণত হয়েছে। ব্রাটা ধরে রাগের সাথে জিজ্ঞেস করল, have you seen enough? Enough? যথেষ্ট হয়েছে? তবে এই লজ্জা কখনোই ৮ বছর আগের ঘটনার সমান নয়। ঘৃণা, রাগ সহ সব অনুভূতিগুলো মুহূর্তের মধ্যেই অমিতের চোখ দিয়ে খেলে গেল। সোফাতে বসে থাকা অবস্থায় এসব যেন তাকে কালো ছায়ার মতো ঘিরে ধরেছে। নিশ্চয়ই অমিত অহনাকে ঘৃণা করবে এবং চাইবে ও কষ্ট পাক, কিন্তু তাকিয়ে সে কোনো রকম আনন্দ বোধ করল না এই সাজানো ঘটনার জন্য। বদলে তার ভেতর এলো আরো বিরক্তি। অমিত তার গলায় যে টাইটা লাগানো ছিল সেটা আলগা করল। ঠিক তখনই সে দেখল অহনা আবার ব্রাটাও খুলে ফেলবে। বেরিয়ে যাও, অমিত বলল। অহনা তার কথা শুনে চুপ করে গেল। সে চুপচাপ একবার অমিতের দিকে তাকিয়ে দেখল। মনিকা যেন এইসবে হাঁপ ছেড়ে বাঁচল। অমিত আর অহনার বিবাদে এখন তার নিজেকে সাইড ক্যারেক্টার মনে হচ্ছে। এই সুযোগে বলে উঠল, আজ দিনটা তোমার জন্য ভালো। You will not pursue it further, get lost. এরপর অমিত রেগে তার দিকে তাকিয়ে বলল, আমি বললাম বেরিয়ে যাও। আসলে অমিত কথাগুলো তাকেই বলেছে। মনিকা এসব দেখে চমকে গেছে। সে কিছু বলবে তার আগেই অমিত তার দিকে এমন নজরে তাকালো যে মনিকা আর কিছুই বলতে পারল না। যে আমি তার মাথা থেকে পা পর্যন্ত একবার দেখে সেখান থেকে বেরিয়ে গেল।
ঘরটা হঠাৎই চুপ হয়ে গেল। অমিত অহনার দিকে তাকালো। অহনা সোজা হয়ে তার দিকে দাঁড়িয়ে আছে। তার ঘন কালো চুল এলো হয়ে পড়ে আছে তার ফর্সা চামড়ায়। এই দুই রঙের খেলা খুবই চোখে লাগার মতো। জানালা দিয়ে ঠান্ডা হাওয়া অহনাকে কাঁপিয়ে দিচ্ছে। অমিতের মন হয়তো কিছুটা গলেছে, কিন্তু যখনই সে একটা অনুভব করতে শুরু করলো, কিছুটা জোর করেই সে এখান থেকে নিজেকে বের করে নিয়ে এলো। সে বিরক্ত হয়ে বাইরের দিকে তাকিয়ে উঠে দাঁড়ালো। আর এই সুগঠিত দেহ একটু লম্বা অহনার থেকে, যেন অহনা তার ছায়াতেই মিশে যাবে। অহনা অমিতকে জিজ্ঞেস করলো, মিস্টার অমিত, আপনি কি আমার উপর অখুশি? কাল রাত থেকেই অহনার মনে হচ্ছে অমিত তার উপর খুবই বিরক্ত। প্রথমে সেটা নিয়ে কথা বাড়াবে না ভেবেছিল, কিন্তু অমিতের তাকে অপমান করায় এই ঘটনার পর তাকে কিছুটা বাধ্য করলো এই কথাটা বলতে। তার এই প্রশ্নের পরেই অমিত তার দিকে একটু হেসে বলল, অখুশি? তাদের সম্পর্কটা শুধু অখুশির নয়। অমিত দরজার দিকে এগিয়ে গেল বেরোবে বলে, কিন্তু একটু এগিয়ে আবার ঘুরে সে জানালার দিকে গিয়ে পর্দাগুলো টেনে দিল। পুরো ঘরটা এখন অন্ধকার। অহনা কিছু দেখতে পাচ্ছে না, শুধু বুঝতে পারছে অমিত একটু একটু করে তার দিকে এগিয়ে আসছে। সে অনুভব করল তার পেছন থেকে অমিত তাকে জড়িয়ে ধরছে। অহনা বলল, আপনি কি করছেন? আমি যদি ট্রাই না করি তাহলে কিভাবে বুঝবো আমি খুশি নাকি অখুশি? অমিত বলে উঠল। ঘরের ঠান্ডা বাতাসটা অহনার সারা গায়ে শিহরণ তুলছে, যেন ভেতর থেকে হাড়গুলো কেঁপে উঠছে তার। অহনা সত্যি এবার পাগল হয়ে যাবে। নিশ্চয়ই অমিত এখানে এটা করতে চাইবে না, এটা একটা ফিল্মের সেট। অহনা তাড়াতাড়ি মেঝেতে ঝুঁকে তার জামাটা তুলে নিল। যদিও সে জামাটা পরে ফেলার আগেই একটা হাত এসে তার হাতটাকে আটকে দিল। আর ঠিক পরক্ষণেই অমিত তাকে ধাক্কা দিয়ে ফেলে দিল সোফায়। সে আবার সেই পুরুষালী শরীরে গন্ধটা পাচ্ছে।
অমিত, নো নো, একটা ভেঙে পড়া গলায় অহনা বলে উঠল। অহনা ভয়ে গুটিয়ে এসেছে। যখন পুরো ঘটনাটা শেষ হলো, অহনা সোফায় শুয়ে, অমিত তার সামনে দাঁড়িয়ে তাকে দেখছে। তার গলার শব্দ অহনার কানে বিষের মতো লাগলো। এখন আমি এটা তোমায় বলতে পারি, আমি খুশি, কিন্তু সেটা তোমার জন্য না, তোমার এই শরীরটার জন্য। এই একটা কথা যেন অহনাকে আরো ভেঙে ফেলল। মেনে নিতে হবে নিজেকে। বারবার সে এক কথাই বলতে থাকলো, কুকুর যদি কামড়ায় তার মানে তোমাকেও ঘুরিয়ে কামড়াতে হবে, এর কোনো মানে নেই। এরপরই অহনা যখন অমিতকে দেখল, প্যাথেটিক লাগছে তাকে এরকম অর্ধনগ্ন অবস্থায়। অমিত নিজেকে পুরো জামাটা খোলারও প্রয়োজন বোধ করেনি। অমিতের এত কিসের গর্ব? সে তো শুধুই একজন বেস্ট অ্যাক্টর। সে দেখল অমিত বাথরুমের দিকে চলে যাচ্ছে। নিজেকে আটকাতে না পেরে সে বলল, কিন্তু আমি আপনাকে নিয়ে খুশি নই। অমিত দাঁড়িয়ে গেল। অহনা আবার বলল, আপনার এত ভালো বন্ধু আছে, আপনাকে কি কেউ কখনো বলেনি মেয়েদের প্রতি একটু নরম, একটু সম্মান আপনার থাকা উচিত? এই উত্তপ্ত কথাগুলো শুনে অমিত রাগ নিয়ে ঘুরে তাকিয়ে বলল, যে মহিলা টাকার জন্য নিজের শরীর বিক্রি করে, তুমি কি শিওর সেটা ডিজার্ভ করে? অহনার মুখ শুকনো হয়ে গেল এ কথা শুনে। আচ্ছা, অমিত তাহলে তাকে এই ভাবে, এটাই কি কারণ যার জন্য অমিত এই অপমান করে চলেছে? তার জীবনে এই সিচুয়েশন না আসতো তাহলে অহনা কখনোই টাকার জন্য নিজের শরীর বেচত না। অমিতের এটা জঘন্য লাগছে এখন। সে ঘুরে বাথরুমের দিকে চলে গেল। বাথরুমের জল পড়ার শব্দটা বন্ধ হতেই সে দেখল অমিত বেরিয়ে এলো। তার মুখটা আগের মতোই শান্ত। কোনো কিছুই পরোয়া না করে দরজার দিকে এগিয়ে গেল সে। দরজার কাছে গিয়ে অমিত হঠাৎ দাঁড়িয়ে গেল। তার মুখটা ঘরের অল্প আলোতে দেখতে পাচ্ছে না অহনা, কিন্তু গলাটা আস্তে আস্তে করে সে বলল, তোমার মতো মহিলাদের নরকে যাওয়া উচিত। কথাটা শেষ করেই অমিত ঘর থেকে বেরিয়ে গেল। দরজা বন্ধের একটা জোরে আওয়াজ হলো। অহনার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে।
তার মতো মহিলা, কি ভুল আছে তার মধ্যে? কি এমন কাজ করেছে সে যার জন্য এই যন্ত্রণা তার পাওয়া উচিত? অহনা রেগে নিজের হাত চেপে ভাবল, অমিতের পয়সা আছে বলে সে অন্যের সম্মান নিয়ে এভাবে খেলবে নিজের খেয়াল খুশি মতো? সে খুবই রেগে আছে এবং অপমানিত বোধ করছে। তার মনে হলো যেন সে এবার পাগল হয়ে যাবে, কিন্তু এখন এসব ভাবার সময় নয়। এক্ষুনি এই ঘর থেকে তাকে বেরোতে হবে। সে তাড়াতাড়ি সোফা থেকে উঠে তার জামা কাপড় পরে নিল। নিজের মনকে ঠিক করে সে ঘর থেকে বেরিয়ে গেল। ঘর থেকে বেরোনোর পরই অমিতের ম্যানেজারের সাথে তার দেখা হলো। সে বলল, আসুন, আমি আপনাকে বাইরের রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। অহনা মাথা নিচু করে তাকে ফলো করতে লাগলো। ইনি কি পুরো সময়টা ঘরের বাইরে ছিলেন? সেরকম হলে উনিও কি ভেতরে যা যা ঘটলো সবটাই জানেন? এই ভাবনার মধ্যে অহনা ছিল। তখনই ম্যানেজার তাকে জিজ্ঞেস করলো, ম্যাডাম, আপনাকে কেন মিস্টার অমিত বিয়ে করলো সেটা বলতে পারবেন? অহনা তার ভাবনা থেকে বেরিয়ে এসে তার দিকে ঘুরে বলল, কেন?
আজকের গল্প এখানেই শেষ। পরের পর্বে আবার দেখা হবে একটি নতুন গল্প, নতুন অনুভূতি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ,
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।